আরাফাতের ময়দানটা যেমন তেমন কোনো ময়দান নয়। এই ময়দানে পা রাখতে দেরি, পেছনের গোনা মাফ হতে দেরি নেই। বিশ্বনবীজি বললেন, হজের কোনো নিয়ম কানুন যদি কেউ নাও মানতে পারে, হজের কোনো নিয়ম কানুনের ভিতরে যদি কেউ অসুস্থ থাকে, হজের কাজের সময় যদি কেউ শারীরিকভাবে দুর্বলতা থাকে, অসুস্থ থাকে, ওই বান্দা যদি আরাফাতের ময়দানে উপস্থিত হয়, তার হজটা ওই দিন কবুল হয়ে যাবে।